শুরু হয়ে গিয়েছে চ্যাম্পিয়ন ট্রফির কাউন্টডাউন। আজ থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি। আজকে প্রথম ম্যাচে অংশগ্রহণ করবে পাকিস্তান এবং নিউজিল্যান্ড। প্রতিটি ম্যাচ ভারতীয় সময় অনুসারে আড়াইটা থেকে শুরু হবে, দুপুর আড়াইটা। প্রতিটা ম্যাচ ফাইনাল সেমিফাইনাল থেকে শুরু করে প্রতিটা ম্যাচ আড়াইটা থেকে শুরু হচ্ছে। এবং ভারতের প্রথম ম্যাচ আছে বিশ তারিখে বাংলাদেশের সাথে, ভারত বনাম বাংলাদেশ বিশ তারিখে ম্যাচ আছে। আপনাদের কি মনে হয় বাংলাদেশ এবং ভারত কে বেশি শক্তিশালী? বাংলাদেশের বন্ধুরা তো বলছে যে বাংলাদেশ বাংলাদেশের কাছে টিকবে না টিম ইন্ডিয়া। তো বন্ধুরা, আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। এবং ভারত পাকিস্তান, ভারত পাকিস্তানের মধ্যে কোন দেশ বেশি শক্তিশালী অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভারত পাকিস্তান ম্যাচ মানে এক হাই ভোল্টেজ ম্যাচ। প্রতিবারের মতো এবারও তার ব্যতিক্রম কিছু ঘটেনি, এবারও হইচই পড়ে গিয়েছে চারিদিকে। ক্রিকেট অনুরাগীরা অপেক্ষা করছে যে ভারত পাকিস্তান ম্যাচ কবে হবে। তো ভারত এবং পাকিস্তান তেইশে ফেব্রুয়ারি তেইশে ফেব্রুয়ারি শুরু হচ্ছে ভারত এবং পাকিস্তান, আড়াইটা থেকে শুরু হবে। এবারে চ্যাম্পিয়ন ট্রফির হোস্ট কিন্তু পাকিস্তান। হোস্ট পাকিস্তান হলে কী হবে, টিম ইন্ডিয়া প্রতিটা ম্যাচ খেলবে দুবাইতে। ভারত যদি সেমিফাইনাল এবং ফাইনাল খেলে সেগুলিও দুবাইতে খেলা হবে। এবং ভারত পাকিস্তান যদি ফাইনাল হয় দুবাইতেই হবে। আর ভারত যদি ফাইনালে না যায় তাহলে পাকিস্তানে হবে। ফাইনাল সেমিফাইনাল যদি ভারত না ওঠে, ফাইনাল সেমিফাইনাল না যায় তাহলে পাকিস্তানে হবে। ভারতের গ্রুপে আছে পাকিস্তান আছে, বাংলাদেশ আছে এবং নিউজিল্যান্ড আছে। বিশ তারিখে বাংলাদেশের সাথে প্রথম ম্যাচ ভারতের এবং তেইশ তারিখে আছে পাকিস্তানের সাথে এবং দুই তারিখে দুই তারিখে আছে নিউজিল্যান্ডের সাথে। এবারে নিউজিল্যান্ড দল কিন্তু বেশ শক্তিশালী দল। এই চ্যাম্পিয়ন ট্রফিতে যে আটটা দল অংশগ্রহণ করবে এই আটটা দলের মধ্যে আমার চোখে সবথেকে সেরা দল কিন্তু শক্তিশালী দল নিউজিল্যান্ড। তো আপনাদের কি মনে হয় কোন দেশটি বেশি শক্তিশালী কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। উনতিরিশ বছর পর উনতিরিশ বছর পরে পাকিস্তান আইসিসির কোনো টুর্নামেন্ট আয়োজন করছেন। এবার চ্যাম্পিয়ন ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। ইন্ডিয়ার জার্সিতে পাকিস্তানের নাম ছিল না। আজকে হঠাৎ করে দেখলাম ইন্ডিয়ার জার্সিতে পাকিস্তানের নাম লেখা হয়ে গিয়েছে, কী কারণ জানি না। প্রথমে ভারত অস্বীকার করেছিল যে আমরা দুবাইতে খেলবো, তাহলে পাকিস্তানের নাম আমরা জার্সিতে কেন লিখব। তো আজকে জার্সিতে, ইন্ডিয়ার জার্সিতে দেখলাম পাকিস্তানের নাম লেখা আছে। এক পলকে দেখে নিন বাংলাদেশের বিরুদ্ধে ভারতের প্লেইং ইলেভেন কেমন হতে পারে। ওপেন করতে আসছে রোহিত শর্মা এবং শুভমান গিল। তিন নম্বরে ব্যাট করতে আসবে বিরাট কোহলি। চার নম্বরে শ্রেয়াস আয়ার, দুর্দান্ত ফর্মে আছে শ্রেয়াস আয়ার, ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজে দেখলাম। পাঁচ নম্বরে থাকছে কে এল রাহুল এবং ছয় নম্বরে থাকছেন অক্ষর প্যাটেল। সাত নম্বরে হার্দিক পান্ডিয়া থাকছেন। আট নম্বরে থাকছে রবীন্দ্র জাদেজা। নয় নম্বরে কুলদীপ যাদব, মোহাম্মদ শামি এবং আর্শদীপ সিং। জাসপ্রীত বুমরা নেই চ্যাম্পিয়ন ট্রফিতে। জাসপ্রীত বুমরা চোটের কারণে দলে রাখেনি জাসপ্রীত বুমরাকে। তো জাসপ্রীত বুমরার জায়গা কেউ পূরণ করতে পারবে না। তো মোহাম্মদ শামি মোহাম্মদ শামি যদি সেই পুরানো ফর্মে ফিরে আসে তাহলে বেশ একটা প্লাস পয়েন্ট হবে এবং মোহাম্মদ শামিকে কামব্যাক করতে হবে, বেশ ভালো একটা পারফরম্যান্স করতে হবে। এবং আর্শদীপ সিং আছে, আর্শদীপ সিংয়েও কিন্তু মোটামুটি ভালো পারফরম্যান্স চলছে, ধারাবাহিকতা বেশ ভালোই আছে, আর্শদীপ সিং অসুবিধে নেই। তো আপনাদের আপনাদের চোখে ভারতের প্লেইং ইলেভেন কেমন হতে পারে প্রথম ম্যাচ বাংলাদেশের সাথে বিশ তারিখে। তো আপনার একাদশটি কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।